আবার আরেকটা সুদ আপনারা আপনার বউ ফার্ম দিয়ে খাওয়ায়। বলে হুজুর এটা কোনটা? দেখবেন আপনারা কব তুমি যা কামাই করো সব দিয়ে তুমি খরচ করে লাও, আমরা আবুজাটার ভবিষ্যৎ আছে না, তুমি যদি টিয়া পয়সা সব শেষ করো তখন আপনার একটা করাইবো DPS করাইনি? জোরে কয় না, কারণ অনেকে করে রাখছে। কি আপনার কথা কন না, আছে না নাই? এটি দিয়ে আপনি আপনার জিফুতের ভবিষ্যৎ করে দিবেন, আর আপনার জিফুতে আপনার ভাত খাওয়াই বই চিন্তা করেন। জি না, এ ফুতে মা বাপের রাখতে, এ ফুতে মা বাপের আলাদা করে দেয়, এ ফুতে মা বাপের বিয়ে করানোর পরে বউ কইছে মা গো তোমরা 2-3 ভাই তুমি একা কিনলে খাওয়াও, তখন দিছে তো আলাদা করে, এক সপ্তাহে করে, এক সপ্তাহে করে, এক সপ্তাহ আরেক করে। কথা দি কন্যাম না, আছে না নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। ও বাবা, যদি এমন হারাম খাই তাহলে ইমানদারের মতো মরবনি। বান্দার রুহুটা কেমনে কবজ করব? বেঈমান বান্দা তো বড় কষ্ট পাইছে, আঘাত পাইছে, কিন্তু ইমানদার বান্দার সামনে আইসা আজরাইল ফেরেশতা অপেক্ষা করবে, বান্দা কখন জবান দিয়া কালেমা পড়বে। ওই কালেমার বাতাস যখন বের হবে, ওই বাতাসের সাথে বান্দার রূহ কবজ করে নিয়ে যাবে। হাইরে মুসলমান, ও আমার মনে অন্ধ হরিপুর কবরবাসীর স্মরণে যুবক বিন্দুর উদ্যোগে 16তম সুন্নি মহাসম্মেলনে এই মরহুম হাজী সনমিদা ঈদগাহ মাঠ প্রাঙ্গণের জান্নাতের বাগানের ভাই বাবারা, এই ব্যক্তিটারে যখন রুহুটা কবজ করব, বান্দা এত কষ্ট পাবে না, বেঈমান যত কষ্ট পাইছে। নবী গো কেন? বলে একটা ছোট বাচ্চা দুধের জন্য যখন কান্নাকাটি করে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তার মা তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে ছোট বাচ্চা যেমন আরামে আরামে ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন আরামে ঘুমায়া যাবে, বান্দা মৃত্যুর খবর টের পাবে না, টের পাবে না। বলে কেন? কেন? কারণ বান্দার ইমানের দৌলতটা বেশি ছিল, আমলের দৌলত বেশি ছিল। ইমানের দৌলত যদি না থাকে, আল্লাহর কসম কবরে যাইবা, আল্লাহ তাআলার কাছে মুখ দেখাইতে পারবা না। ইমানের ধনে ধনী হও, ইমানের ধন বড় ধন, ওই ইমান যদি তাজা না থাকে রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কপাল কালা বানাইবা, ওই ইমানের দৌলত যদি না থাকে, আমার আল্লাহ তাআলার কাছে জবাব দিতে সময় বেঈমান বান্দারে তো কষ্ট কইরা ফেরেশতা নাকে কাপড় দিয়া নিয়ে গেছে, কিন্তু ইমানদার বান্দার রুহু যখন কবজ করবে, ইমানদার বান্দার রুহুটা ডাক দিয়া বলবে রে আজরাইল, আজরাইল, আমার রূহ কেন তুমি এত আস্তে আস্তে নিয়ে যাও? তুমি যদি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত আরামদায়ক জায়গা রেডি করে রাখছে, তাইলে তুমি তো আমার জন্য আরামদায়ক জায়গার জন্য তুমি আমার আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। জানো নি রে মুসলমান, এমন ইমানদারের কবর বড় সুন্দর হবে। আল্লাহ তাআলা ইমানদারদেরকে চার প্রকার জান্নাতের পানি পান করাইব। নবী গো, চার প্রকার পানি কোনটা? আমার নবী কয়, এক নাম্বার শারাবান তাহুরার পানি, দুই নাম্বার কাউসারের পানি, তিন নাম্বার জান্নাতের মধু, চার নাম্বার জান্নাতের দুগ্ধ পান করাইব। নবী গো, আমরা তো ইমানের দৌলতে ধনী হইতে পারি নাই, আমরা কোন দৌলত দিয়ে আমাদের জীবন মরণ কবর হাসর মিজান সাজাইমু? আমার মনিয়ন্দার বাবা, এ পর্দার অন্তরালের মা, শোনো গো, অন্তরের কানটা লাগে শোনো। আল্লাহর বান্দারা, ইমানের দৌলতে জীবনটারে সাজাও, কবরে শান্তি, মরণে শান্তি, হাসরে শান্তি। অনেক মানুষ দামি বিল্ডিং বানায় কিন্তু ঘুমাইতে পারে না, ডাক্তারের কাছ থেকে ঘুমের ওষুধ আইনা ঘুমান লাগে। কিন্তু অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়িরা রাত্রবেলা কোন রকম বাচ্চা খেয়া ঘুমাইলে ঘুম লাইগা যায়, ফজরের নামাজের আগে ওইটা ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ে। হাইরে মনে রাখ করে মনিয়ন্দার যুবকেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, তোমার মা বাবা তোমারে মানুষ করতে যাইয়া ইমানে কত বাধাগ্রস্ত হইছে, নামাজটা ঠিক মতো পড়তে পারছে না, তোমার আব্বা আম্মা ইবাদতটা ঠিক মতো করতে পারছে না। হাইরে আমার বাবা, ও আমার জান্নাতের বাগানের বয়স্ক মানুষেরা, আম্মা আব্বাটা কবরে কেমন আছে তুমি একবার তো খবর লইলা না। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না।
ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, একবার তো ফিরা চাইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া শান্তি তুমি কখনো পাইবা না। আরে কবর দেশে খবর লইলি না। হাইরে যুবক ভাই, তোমার আব্বা তার জীবনটারে পানি বানাইয়া নিজে কোনো ভালো জামা কাপড় পরছে না, ঈদের দিনে পুরান জামা কাপড় আব্বা দান পরছে, কিন্তু তুমি সন্তানরে নতুন জামা কাপড় কিনা দিছে। আব্বারে যদি প্রশ্ন করতা, কি গো আব্বা, আপনি দি নতুন কোন জামা কাপড় পরেন নাই? আব্বা কইতো, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি? সন্তান অভাবের কথা বলতো না। এখন তোমার কাছে লাখ লাখ টাকা, কিন্তু তোমার আব্বারে 500 টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না, পরাইবা কেমনে? আব্বা জানতো অন্ধকার কবরে। এ সন্তান স্কুলে যাইতে, মাদ্রাসায় যাইতে তোমার আব্বা আম্মা 10-5 টাকা কাপড় রাস্তার মধ্যে বাইন্দা রাখতো, মা তোমার টাকাটা দিয়া দিছে। ওই মা আজকে অন্ধকার কবরে শুয়া রইছে, তোমার মায়ের কাপড়টা ফিরা থাকতো। ওই মা জননী অন্ধকার কবরে। এখন তোমার ব্যাংকে টাকার অভাব নাই, পকেটে টাকার অভাব নাই, কিন্তু তুমি তোমার মারে 1000 টাকা দিয়ে একটা কাপড় কিনা পরাইতে পারো না। ওই মা অন্ধকার কবরে। কিন্তু এমন অনেক সন্তান আছে, আম্মা আব্বু সন্তানের জন্য তার এই জীবনটারে নাশ কইরা ফেলছে, কিন্তু সন্তান বিবাহ করার পরে মা বাপরে আর বাদ দেয় না। আমি কই মুরে সন্তান, যদি কোনো সন্তান এমন মা বাপরে কষ্ট দিয়া থাকো, আম্মা আব্বারে ধমক দিয়া থাকো, আম্মা আব্বারে বাত না দিয়া থাকো, দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। শুধু ওয়াদা করবা, যদি মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাওটার মধ্যে ধরবা, ধরে বলবা, মা ও আব্বা, আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও তুমি ছাইরো না। অনেকে চিন্তা করে, হুজুর মাফ চামু দূরের কথা, দুই ঈদের সময় তো মা বাবার পা ছুঁইয়া সালামই করি না। আমি বলবো রে এ মনিয়মদের যুবক ভাই, মুরব্বী বাবা, মা বাবার পা ছুঁইয়া সালাম করো না। আর আল্লাহর নবী তো এমনও শিখাইছে রে সাহাবাই কেরাম, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাটে চুমা দেওয়ার সওয়াব পাইবা। আপনাদের দোয়ার বরকতে কুমিল্লা শহরে আমার ছয়টা মাদ্রাসা, আমার মাদ্রাসাগুলার মধ্যে অনেক ছাত্র পড়ালেখা করে। আমার আল্লাহ তাআলা আমার যে সম্মান দিছে একমাত্র আমার আম্মা আব্বার দোয়ার বরকতে। মাদ্রাসায় ক্লাস 6-7-এ পড়ার সময় ওয়াজে শুনছিলাম, শোনার পরে বাড়িতে যাইয়া আম্মা আব্বার কদমে চুমা দিছি। এরপর থেকে আল্লাহ আমারে যে সম্মান দিছে, আমি এই সম্মান পাওয়ার যোগ্য না। আমি সবার কাছে আবদার করব, অন্যায় করো আর না করো, ওই আম্মা আব্বার পায়ের মধ্যে ধইরা মাপ চাইবা, দাম কমবে না। আম্মা আব্বার কদমের কাছে ছোট হইলে তোমার সম্মান কমবে না। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর আমার তো বাড়িতে আব্বা নাই। যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ সন্তান, আম্মা আব্বা কবরে মাপ চাওয়ার মতো সুযোগ তোমার কাছে নাই। আমি তোমার কাছে আবদার করব রে বাবা, আম্মা আব্বা যদি কবরে থাকে আখিরি মুনাজাত হবে, আল্লাহর দরবারে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে এই দোয়াটা পইরা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ সন্তানেরা, এ নবীন উম্মতের দলেরা, আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দেই, একে মাহফিল থেকে বাড়িতে যাওয়ার পর আগামীকালকে যখন দেখবা এলাকার কোনো দোকানে বৈশা কোনো বয়স্ক মানুষ বলতেছে, হ্যাঁ শামীম দাদার ওয়াজ শুই না, আমার ফুতে বাড়িতে আইসা আমি বাপের পায়ে ধরে মাপ চাইছে। কোন মা একজন আরেকজন রে বলে, হ্যাঁ শামীম দাদার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে আইসা আমি মার পায়ে ধরে মাপ চাইছে। মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। সন্তানের দল, তোমার কাছে টাকা আছে, পয়সা আছে, কিন্তু তোমার মা বাবা অন্ধকার কবরে, একবার চিন্তা করে দেখো, মা বাপ যদি বাইচা থাকতো, যদি মা বাপরে মাসে 1000 টাকার ফল কিনা খাওয়াইতা, 12 মাসে 12,000 টাকার ফল কিনা খাওয়ানো লাগতো। এই সন্তানের দলেরা, আম্মা আব্বা যদি বাইচা থাকতো, সুস্থ থাকতো, যদি মাসে 2000 টাকার ওষুধ খরচ লাগতো, 12 মাসে তোমার 24,000 টাকা ওষুধ খরচ লাগতো। তোমার মা বাবা তোমারে বড় বাড়ি দিয়া গেছে, বড় ঘর দিয়া গেছে, খেতে খামারে জায়গা দিয়া গেছে, ওই জায়গাতে যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি 5000 টাকা করে ভাড়া দিতা, 12 মাসে 60,000 টাকা ভাড়া দেওয়া লাগতো। সন্তান, তোমার মা বাবা কবর থেকে তোমার কাছে ভাড়া চায় না, টাকা চায় না, খানা চায় না। আমি শুধু দোয়া করব আল্লাহ যেন যাদের মা কবরে, যাদের বাবা কবরে, তাদের আম্মা আব্বারে মাফ করে দেয়। একটা সন্তান কি দাঁড়াইবা, হুজুর এই এলাকার মসজিদের মিনারার কাজ চলতেছে, আমার মা কবরে, আমি মিনারার কাজটার জন্য 50,000 টাকা দান করে দিব। একটা সন্তান শুধু বলবা, হুজুর আমার মা বাবা আমার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গা জমি বিক্রি করলে কোটি টাকা যায় দাঁড়াবে। একটা সন্তান শুধু হাত বাড়ায়া বলবা, হুজুর আমার মা নাই দোয়া করবেন, আমার আব্বা নাই দোয়া করবেন, আমি 50,000 টাকা দান করে দিব মসজিদের মিনারার কাজের জন্য। 50,000 যদি বেশি হয় 20,000 টাকা দান করে দিবা কয়েকজন। এক নাম্বার কে দিবে 20,000 টাকা? হুজুর আমার মাটার জন্য কাজ করে দোয়া কইরেন, আমার আব্বার জন্য দোয়া কইরেন, আমি আমার আম্মা আব্বার কবরের মধ্যে জান্নাতি নাজ নিয়ামতের ব্যবস্থা করতে চাই, আমি মসজিদের জন্য 20,000 টাকা দান করব। আছেন নাকি কোন ধন্য মায়ের ধন্য সন্তান? মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, পারলে নগদ দিবেন, না পারলে 2 মাস পরে দিবেন, না পারলে 5 মাস পরে দিবেন, না পারলে 1 বছর পরে দিবেন, তবুও 20,000 টাকা মসজিদের মিনারার কাজের জন্য দান করবেন। 50 পারলে তো আলহামদুলিল্লাহ, না পারলে 20,000 টাকা দান করবেন। 5 জন মানুষ চাই। এক নাম্বার আছেন নাকি একটা ধন্য মায়ের ধন্য সন্তান? আম্মা আব্বা বাচ্চা থাকলে আম্মা আব্বার পেছনে কি এক বছরে 20,000 খরচ হইতো না? একটা ছেলে, হুজুর আমি 20,000 টাকা দান করব। আছে অনেক টাকাওয়ালা আছে, আমার কাছে অনেকে কইলো হুজুর অমুকে ইতালি প্রবাসী, অমুকে কুয়েত প্রবাসী, অনেকে সৌদি, অনেকে দুবাই, বিভিন্ন প্রবাসীরা আছে, হুজুর আমার জন্য দোয়া করবেন। বাবা আপনার এক মাসের বেতনের 4 ভাগের 5 ভাগের 1 ভাগও যদি দেন 20,000 টাকা ইতালি প্রবাসীরা। আরে বাবা একজন সন্তান, একজন বল হুজুর আমার মার জন্য দোয়া চাই, আমি 20,000 টাকা, আমার বাবার জন্য দোয়া চাই, 20,000 টাকা মসজিদে। হাসনাতু জামিআ খিসালিহি या रसूल अल्लाह मुझे शेर अरब मंजूर है, अब गिया की जिंदगी मुझको अज़ाबे गोर है। किस तरह मदीने में पहुंचो बेबता प्यारे नबी, हाथों खाली और दरबार नबी गुलाम तुम्हारे बलगल उला। हसनत जमिया खसालिही। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। কেউ দি না। মাহফিল কমিটির ভাইয়েরা আপনাদেরকে নিয়ে তাবারুক দিবে। তাবারুকের আগে জিকির করার একটু আবদার আছে, আমি আপনাদেরকে নিয়ে একটু জিকির করব। মহাব্বতে চক্ষু বন্ধ করে আল্লাহ তাআলা জিকির করবেন, এর মাঝে তাবারুক দিয়ে দিবে। মা বোনেরা শৃঙ্খলাবদ্ধভাবে আপনাদের কাতারটাকে একটু সোজা করেন, যেন আপনাদেরকে তাবারুকটা দিয়ে কাবার করতে পারে। কষ্ট করে আপনারা কোন হুজুর, হ্যাঁ আপনারা একটু কষ্ট করে কিতেও একটা 22 বেজে গেছে গা মা গো। আমরা একটু মহাব্বতে জিকির করব। তারা কি তাবারুক নিয়ে আসছে? আমার একটা সিগন্যাল দিলেন, আমি জিকিরটা শুরু করতাম, তাবারুক দেওয়াটা শুরু করতাম। জিকির করার আগে সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর যে বলছি আমার মাদ্রাসা, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন। অনেক মা বাবারা ওনাদের সন্তানদেরকে ভিআইপি ভাবে পড়াইতে চায়, যে ভালো খাওয়াইয়া ভালো পড়াইয়া পড়াইতে চায়। আপনাদের দোয়ায় কুমিল্লা চকবাজার নূরপুর সমোহনীতে তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, আমার মাদ্রাসা আছে। আপনার কোনো পোলাপান ভর্তি করলে ইনশাল্লাহ নিয়ে যাবেন বলে দিয়ে গেলাম। এরপরে মহিলা শাখাও আছে, মহিলা মাদ্রাসা সিসি ক্যামেরায় আবদ্ধ, মহিলা টিচার দ্বারা পরিচালিত। আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন। আমরা জিকির করব কার? চোখ বন্ধ করবেন, চোখটা বন্ধ করে কলবে ধাক্কা দিয়ে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। আমার জিকিরের সিস্টেম হাসাহাসি, দফাদফি, দাঁড়ানো এগুলা যাবে না। হ্যাঁ, দাঁড়ায় জিকির করা যায়, কিন্তু আমি আমার সময় আদবের সাথে জিকির করাই, আপনার ধৈর্যের সাথে, মহাব্বতে। অবশ্যই দোয়া করবেন। জি, সবাই মহাব্বতে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন।